প্রথম কথা হচ্ছে যে ত্যাগী নেতাকর্মী এবং ধান্দাবাজ সুবিধাবাদী গোষ্ঠী আমরা ইতিমধ্যে দেখতে পাই এবং এলাকার নেতাকর্মীরা দেখেছে যে কারা এই দলের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী এবং কারা ওই পাঁচই অগস্টের দুই হাজার চব্বিশের বিকেল তিনটার সময় যখন শেখ হাসিনা পালিয়ে গেছে খবর পেয়েছে, তখন বিএনপির পতাকা তলে এসেছে, তাদেরকেও আমরা চিনি। পার্থক্য হচ্ছে যে আমার দলের নেতারা, আমাদের দলের নেতারা যারা নেতৃত্ব দেয় এলাকায়, তারা কি সেটা চিনে কিনা সেটাই প্রশ্ন আপনাদেরকে করতে হবে। এই যে আপনারা যারা আছেন, তারাই আপনারাই এই মঞ্চে যারা আছেন তাদেরকে প্রশ্নের সম্মুখীন আপনাদেরকে করতে হবে, কারণ যদি আপনারা করেন তাহলে এই দলের পরীক্ষিত ত্যাগী নেতা কর্মীরা আগামী দিনে মূল্যায়িত হবে। আর যদি চুপ করে বসে থাকেন যে বলার কিছু নাই, তাহলে দেখবেন যে সুবিধাবাদী ওই যারা আমাদের দলের বদনাম করছে তারা এসে দলের আসনগুলি দখল করে নিয়ে যাবে এবং পরে বললে কোনো লাভ হবে না। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনাদেরকে আজকে অনেক কথা বলতে হবে, তাদেরকে তার নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে হবে যে আপনারা দলের পরীক্ষিত নেতাকর্মীকে তাদের সঠিক আসনে বসাচ্ছেন কি না। যদি দেখেন যে ওই যে বিকেল তিনটার সময় পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ এসে বিএনপি সেজেছে, তারা আজকে মানে আপনাদেরকে পিছনে রেখে আগে বেড়ে যাচ্ছে, তাদেরকে আপনাদের প্রশ্নের সম্মুখীন করতে হবে। কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমরাই আমাদেরকেই আমাদের দলের পরীক্ষিত নেতাকর্মীদেরকে জায়গা করে দিতে হবে। কেউ বাইরে থেকে এসে বলবে না যে না পরীক্ষিত নেতাকর্মীরা তো বাদ পড়ে যাচ্ছে, এমনি সুবিধাবাদীরা, মাদক ব্যবসায়ীরা, চাঁদাবাজ, এলাকার মাস্তান, যারা এলাকার মানুষের বিরুদ্ধে কাজ করে, যারা এলাকার মানুষের অসুবিধা তৈরি করে, তারা এসে দলের পদ নিয়ে যাচ্ছে। বাইরে থেকে কেউ বলবে না। এটা আমাদের দায়িত্ব। আমরা এই দলকে টিকিয়ে রেখেছি, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা ত্যাগ স্বীকার করেছি, আমরা এই দেশের মানুষের, এই এলাকার মানুষের অধিকার আদায়ের জন্য গুলির সামনে বুক চিতিয়ে দিয়ে সে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা এলাকার যারা বসবাস করেন, যারা এলাকার মানুষ আছেন, যারা যারা কোনো দলে নেই, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা এলাকার সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ আছেন, তাদেরকে আজকে আমাদের দলে আপনাদেরকে দাওয়াত দিয়ে এনে আমাদের দলের সদস্য করা প্রয়োজন। কোন এলাকার চাঁদাবাজ, মাস্তান এলাকার মানুষের বিচার নামে অবিচার করে, অন্যায় করে, মাদক ব্যবসায়ী, এদেরকে আমাদের দলে জায়গা দেওয়ার কোনো প্রকার সুযোগ নেই, নেই, নেই।
এটা আমরা সবাই মুখস্থ জানি, তাই না? কিন্তু আসলে বাস্তবায়ন করবে কে? বাস্তবায়ন করব আমরা সকলেই মিলে। যখন দেখবেন যে ওয়ার্ড অথবা থানার নেতৃবৃন্দ সেখানে অন্যায় করছে, যেখানে চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যেখানে মাদক ব্যবসায়ীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে চ্যালেঞ্জ করতে হবে আমাদেরকে। এটাই আপনাকে দলের যে একজন আপনারা সদস্য ছিলেন, এই দলকে ভালোবেসেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা দোষে সাত বছর জেল খাটা সহ গৃহবন্দী ছিলেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিনা দোষে মানসিক শারীরিক নির্যাতনের শিকার হয়ে আজকে আঠারো বছর যাবৎ দেশের বাইরে বসবাস করছেন বাধ্য হয়ে। সেই বেদনা, যেই মানুষগুলি আঠারো বছর যাবৎ আমাদের দলের নেতাকর্মীরা খুন হয়েছেন, গুম হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের এই কষ্ট, তাদের এই ত্যাগ তো বিফলে যেতে পারে না। আপনি আপনার কথা চিন্তা করেন, শুধু আপনি না, আপনার ঘরের আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন, শুধুমাত্র আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন বিধায় আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের উপর অত্যাচার নির্যাতন নেমে এসেছে। যারা আপনার পাড়া প্রতিবেশী তারা আপনাদেরকে সহমর্মিতা জানিয়েছে, কেন জানিয়েছে সেটার জন্য তাদেরকেও অত্যাচার নির্যাতনের শিকার হতে হয়েছে। তো আজকে আপনার পাড়া প্রতিবেশী যারা, তারা কিন্তু আপনার দলের হয়তো বা কর্মীরা, কিন্তু তারা দেখেছে কিভাবে আপনারা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। কিন্তু এখন তারা তাকিয়ে আছে যে আপনারা যে জেল যেই জুলুমের শিকার হয়েছেন, আপনারা কি তাদের উপরে সেই নতুন করে আবার একই প্রকার জুলুম নির্যাতন আপনারা করেন কি না? যদি না করেন, যদি তাদের অধিকার আদায়ের কথা বলেন, যদি মানুষের সুবিধা অসুবিধা বুঝে এলাকার সমস্যা নিরসনে আপনারা এলাকার মুরব্বীদেরকে নিয়ে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে আপনারা যদি এলাকার সমাধানে কাজ করেন, তাহলে আমি আপনাদেরকে এখানে ওয়াদা দিয়ে যাচ্ছি যে দেখবেন এলাকার মানুষ লাইন ধরে আপনার দলে সদস্য হওয়ার জন্য লাইন ধরবে। আর যদি আপনারা বিপরীত কাজ করেন, তাহলে মানুষ আপনাদেরকে ধিক্কার দিবে এবং আপনাদেরকে আপনারা তাদেরকে ডেকেও আপনাদের আমাদের এই দলের সদস্য আপনারা করতে পারবেন। তাই মানুষের পক্ষে কাজ করতে হবে। আমরা মানুষের অধিকার আদায়ের জন্য আমাদের জীবন বাজি রেখে আমাদের জীবন আঠারো বছর উৎসর্গ করে দিয়েছি। আমাদের অনেক ভাইরা, আমাদের অনেক বোনেরা তাদের সরকারি চাকরির বয়স তার আঠারো বছর যাবৎ, তারা আঠারো বছর পার করে দিয়েছে। এখন তারা সরকার সরকার মেধাবী হলেও তারা সরকারি কোনো চাকরি করতে পারবে না। আমাদের অনেক মায়ের বুক খালি হয়েছে মানুষের অধিকার আদায়ের জন্য। তাই আমাদের কাজকে মনে রাখতে হবে, আমাদের মূল কাজ মানুষের অধিকার আদায়। যেই কাজটি ঠিক সেই কাজটি আমাদের করা আমাদের দলের একজন কর্মী হিসেবে আমাদের দায়িত্ব।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আমাদের কাজের মাধ্যমে আমাদেরকে উদাহরণ তৈরি করে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষ আমাদের ভালোবাসে, মানুষ জানে যে আমরা তাদের জন্য আমাদের জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রাম করেছি এবং প্রয়োজন হলে এই জাতীয়তাবাদী দলের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ যারা বুকে ধারণ করে তারাই আবার ঝাঁপিয়ে পড়বে আন্দোলন সংগ্রামে, যদি তাদের মানুষের যদি অধিকার আদায় আবার যদি করতে হয়। কিন্তু বর্তমানে আপনারা কি করছেন সেটির দিকে মানুষ এলাকাবাসী তাকিয়ে আছে। যদি ভালো কাজ করি মানুষ ভালোবাসা দেবে, আর যদি খারাপ কাজ করেন মানুষ আপনাদেরকে ধিক্কার দিবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ঐক্যের বক্তব্য গতকালকে উনি দিয়েছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন, সেটি আমাদেরকে করতে হবে। দলমত নির্বিশেষে দেশের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের দলে কোনোভাবেই আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টির দোসর আমাদের দলে কোনো সদস্য হতে পারবে না। আমাদের দলে কোনোভাবেই ওই এলাকার যে মাস্তান, ওই এলাকার যেই ব্যক্তি যিনি নাকি আওয়ামী লীগের ছত্রছায়ায় বা জাতীয় পার্টির নেতাদের ছত্রছায়ায় এলাকায় সন্ত্রাস করেছেন, অন্যায় করেছেন, তারা আমাদের দলের সদস্য হতে পারবে না। যারা সত্যিকার অর্থে এলাকার উন্নয়ন চায়, এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে কাজ করতে চায় এবং এলাকায় যারা দামি মানুষ, যাদেরকে মানুষ সম্মান করে, যেই পরিবারগুলিকে মানুষ শ্রদ্ধা করে, তাদেরকে আপনারা আমাদের দলের সদস্য করার জন্য আপনাদের পরিশ্রম করতে হবে। আপনাদেরকে মনে করার কোনো সুযোগ নেই যে আপনারা এখানে একটা ক্যাম্প করবেন আর লাইন ধরে আসবে মানুষ আর আমাদের দলের সদস্য হবে। সেখানে আপনার তাদের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষের ভালো কাজের মাধ্যমে তাদের আস্থা অর্জন করতে হবে। যদি সে আস্থা অর্জন করতে পারি তাহলেই কিন্তু মানুষ আপনাদের পাশে এসে দাঁড়াবে এবং আমাদের দলের সদস্য হওয়ার জন্য তারা কি করবে, তাদের আগ্রহ জানাবে। আরেকটি কথা বলতে চাই যে আপনারা যদি ভোটের হিসাব করেন, বর্তমান ভোট অনুযায়ী সারা বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্টের অধিক আমাদের নারী ভোটাররা, আমাদের মা বোনেরা। আজকে ঢাকা শহরে অলিতে গলিতে যান, গ্যাস পাওয়া যায় না, রান্না করার গ্যাস থাকে না। দিন দিনে তো কষ্ট করতে হয়, রাতের বেলাও তাদেরকে, আমাদের মা বোনদেরকে জেগে থেকে তার পরিবারের জন্য দুই মুঠো ভাত রান্না করার জন্য কষ্ট করতে হয়। আবার আমরা ঠিকই বিল পরিশোধ করি মাসেরটা মাসে। আমাদের এলাকায় দেখবেন কোনো সুপেয় পানি নাই, ওয়াসার পানির মধ্যে দেখবেন অনেক ভেজাল। ওয়াসার পানি খেয়ে অনেক আমাদের সন্তানরা অসুস্থ হচ্ছে, মা বোনেরা, আমাদের ভাইয়েরা অসুস্থ হচ্ছে, আমাদের মুরব্বীরা অসুস্থ হচ্ছে, কিন্তু আমরা বিল পরিশোধ করি। আপনারা দেখবেন হোল্ডিং ট্যাক্স দিনের পর দিন বেড়ে গেছে, আমাদের ইনকাম নাই কিন্তু হোল্ডিং ট্যাক্স থেকে ভরতে হচ্ছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই কিছু বিষয় যেটা আমি উল্লেখ করলাম, এগুলি মানুষের দাবি, যেখানে মানুষ বিল পরিশোধ করবে, মানুষ তাদের সার্ভিসটা তাদের পাবে। সেখানে আপনারা কি ভূমিকা রাখছেন সেটি মানুষ দেখতে চায়। যেখানে পানি পানির পাম্প স্থাপন করার প্রয়োজন, সেখানে কি আপনি এলাকাবাসীর সাথে গিয়ে কথা বলেছেন যে চলেন আমরা ওয়াসার এমডির কাছে যাব, যে এলাকায় নতুন পানির পাম্প দরকার সেখানে আমরা মানুষকে নিয়ে যাব, মানুষ দেখুক, মানুষকে দেখান যে আপনারা মানুষের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করতে চান। যেখানে গ্যাসের সমস্যা, নতুন গ্যাস তো তারা দিতে পারছে না, কিন্তু যে পুরানো লাইন আছে সেটি সংস্কার করার প্রয়োজন, সেখানে কি আপনারা উদ্যোগ নিয়েছেন যে পানি এখানে লিক আছে, গ্যাস লাইনে পানি ঢুকে যাচ্ছে, আমাদের মা বোনেরা গ্যাস পাচ্ছে না, দিন রাত আমাদের মা বোনেরা কষ্ট করে যাচ্ছে, সেখানে কি আপনারা ব্যবস্থা গ্রহণ করেছেন? সেটা মানুষ দেখবে। সেই ধরনের কার্যক্রম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী গ্রহণ করতে হবে, তাহলে মানুষ আপনাদের পাশে এসে দাঁড়াবে। মানুষ দেখতে চায় যে মানুষের দাবি আদায় আপনারা কি ঘুমিয়ে আছেন না আপনারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মহল্লায় আমাদেরকে মানুষের সুবিধা অসুবিধার প্রথমত খোঁজ খবর নিতে হবে। যদি খোঁজ খবরই না নেন, আপনারা বুঝবেন কিভাবে যে কোন মহল্লার মানুষ কোন অসুবিধায় তারা ভোগ করছে। আপনারা প্রথম এলাকায় যান, এলাকার মানুষের পাশে দাঁড়ান, এলাকার মানুষের মুরব্বীদের সাথে কথা বলেন, এলাকার মা মা বোনদের সাথে জিজ্ঞেস করেন যে এখানে আপনারা অসুবিধাটা কি, কোন অসুবিধা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আরেকটি বড় সমস্যা আমাদের কন্যা সন্তানদের জন্য কিশোর গ্যাংয়ের উৎপত্তি। অনেক ছোট ছোট এলাকার সব ছেলেরা আমাদের কন্যা সন্তানদেরকে, আমাদের মা বোনদেরকে ইভটিজিং করে। অনেক বড় একটি সমস্যা এটা প্রিয় এলাকাবাসী। আমাদের এলাকার মেয়েরা আমাদের সন্তান, আমাদের কন্যা সন্তান, তাদেরকে আমাদের সন্তানের মতো তাদেরকে সুরক্ষা দিতে হবে এবং সুরক্ষা দিতে আমাদের মা বোনদের, আমাদের কন্যা সন্তানদেরকে এলাকায় আপনাদের যা যা করা প্রয়োজন সেটি আপনাদেরকে করতে হবে। আমরা এলাকার মানুষের দাবি আদায়ে আমাদেরকে কাজ করতে হবে। আগামী নির্বাচনে যাতে মানুষ আপনাদেরকে ভালোবেসে, আপনাদেরকে গ্রহণ করে বিভিন্ন সামাজিক ভালো কাজ করার মাধ্যমে যে ভালোবাসা অর্জন করবেন, সেটির জন্য যাতে আপনাদেরকে সেই দিন ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেয়। আপনাদেরকে মনে রাখতে হবে, এমনি এমনিতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপোষহীন ঘোষণা করা হয় নাই। দেশের মানুষের জন্য, দেশের জন্য উনি ওনার পরিবারকে নিঃস্বার্থভাবে কোরবানি দিয়ে দিয়েছেন, উনি উৎসর্গ করে দিয়েছেন মানুষের জন্য তার জীবনকে। ঠিক একইভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সতেরো আঠারো বছর যাবৎ আমরা দেখেছি কিভাবে তার ছোট ভাই মৃত্যুবরণ করেছেন মানসিক যন্ত্রণায়, শারীরিক যে নির্যাতন করা হয়েছিল, আমরা জানি জিয়া পরিবারের ত্যাগ বাংলাদেশের মানুষের জন্য, কিন্তু আপনি আর আমি কি সেইভাবে মানুষ এলাকার মানুষের জন্য সেইভাবে ত্যাগ করি, সেটা মানুষ দেখতে চায়। আজকে আমাদেরকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা, তারা কিভাবে দেশের মানুষের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে, আপনি এলাকার নেতা হতে চান, ঠিক সেইভাবে আপনাদের জীবনকে উৎসর্গ করতে হবে মানুষের জন্য। আমি মনে করি আমরা, আমাদের নেতারা যদি ঠিকভাবে সত্যিকার অর্থে, আমি এক্ষুনি শেষ করে দেবো, এলাকার স্বার্থে, এলাকার মানুষের স্বার্থে যদি সত্যিকার অর্থে ভালো কাজ এলাকায় যদি তারা করে, তাহলে তাদের নেতারাও করবে এলাকায়, তাদের কর্মীরাও করবে এলাকায়। আমি আর বক্তব্য বাড়াতে চাই না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন আপনাদের কর্তব্য কি, আপনাদের দায়িত্ব কি, ইমানের সাথে আপনারা সেই দায়িত্ব পালন করবেন এবং আগামী নির্বাচনে আমাদের ধানের শীষ প্রতীকে মানুষ ভালোবেসে যাতে ভোট দেয় সেই কাজ আমার আপনারা করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের এই পুরান ঢাকার এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।